এখানে গোসল করতে হলে 200 টাকা দিতে হবে, 200 টাকা। কিন্তু আমরা থেকে আসছি বিভিন্ন ডুমুরিয়া পক্ষ থেকে, তাদের জন্য 50% ডিসকাউন্ট। আর এই সুইমিং পুলটা পুরোটাই ফ্রি। এ মামা গেল কই? এ মামা, এটা তো গোসল করা ফ্রি নাকি? গোসল করা ফ্রি
ওটা গোসল করে পারবেন?
<laughs> কেন?
গোসল করে বাচ্চাদের দেই, আজকে দিব না,
আমরা ওখানে তো দাঁড়ায় থাকবো,
দাঁড়িয়ে থাকলে গোসল হয়ে যাবো।
চলে যাবো না?
ভালো পানি,
ভালো পানি না? এই বিষয়টা কিন্তু আমলে নেওয়ার মতো, বুঝছো সঞ্জয়?
কারেন্টের লাইন আছে, কারেন্টের লাইন আছে।
হ্যাঁ না, ওই লাইনে আর কি ও লাইনে কিছু হয় না। না, মারা গেলে আঙ্কেল বসবে, মারা গেলে জরিমানা দেবে নাকি?
ওই মাঠে।
এটাই সেই পার্ক। এখন বাম সাইডে যেতে হবে। এটা এখানে নাকি? এটা হ্যাঁ, এই যে গাড়ি রাখা এখানে সিরিয়াল দিয়ে। কোনটা এটা? humayun park. গাড়ি রাখবো কোথায়? এটা সেই পার্ক, কিন্তু গাড়ি রাখার স্থান, গাড়ি ভিতরে রাখা যায় তো, এই যে ভিতরে রেখে দি। সুন্দর জায়গা, ভিতরে নিয়ে যায়, যত ভিতরে যাওয়া যায় গাড়ি নিয়ে। ভিতরে এক চক্কর দেখি গাড়ি নিয়ে, কি কন? মাঠে রাখবো? মাঠে রেখে দিই। এ সাইডে যাওয়া যায় না তো, তাহলে তো সুবিধা, গাড়ি নিয়ে এক চক্কর, গাড়ি নিয়ে চক্কর দেবো একটা ভিতরে। এই পার্কে আজ কারা কারা আসছে? খুলনার যত কৃতি সন্তান আছে সবাই আসছে এই পার্কে। উপজেলা সমিতির পক্ষ থেকে আমরা এখানে আসছি। আমরা দেখাবো এখানে কি কি আছে এবং আমরা কত অ্যাক্টিভিটি এখানে করি, সবই দেখতে পারবেন এখান থেকে। চলুন আমরা ভিতরে নিয়ে যাই, ভিতরে দেখানোর চেষ্টা করি। এটাই আমাদের ডুমুরিয়া সমিতির পক্ষ থেকে, এবং এখানে যারা দেখতে পাচ্ছেন সবই ডুমুরিয়ার ভাইরা, ডুমুরিয়ার বিভিন্ন গ্রামের। এই সাইডে ডুমুরিয়ার আমাদের পিকনিক স্পট, আর এই সাইডে অন্য অন্য পিকনিক স্পট। সো আমরা এখন ভিতরে যাব, এই ভিতরে যে এই দৃশ্যগুলো দেখানোর চেষ্টা করব। তবে চলুন।
ভালা না। আরে কালার সাথে কালার সাথে পীড়িত কইরা শান্তি পাইলাম না সখী গো।
আমার মন ভালা না,
আমার মন ভালা না। মাস আখ খেতে ছাগল বন্দি, জলে বন্দি মাছ, আরে নারীর কাছে পুরুষ বন্দি ঘোরাই 12 মাস।
নারীর কাছে পুরুষ বন্দি ঘুরাই 12 মাস। এখন বাচ্চাদের বিস্কিট দৌড় শুরু হয়ে গেছে। খাও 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 খাও, নাও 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 নাও, কামড় দাও। ওই এক সুতা সুতা কামড়া, সুতা কামড়া, সুতা কামড়া, সুতা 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 কামড় দাও, সুতা সুতা কামড় দাও। না, ওইটা হাত দিয়ে ধরছে, হাত দিয়ে ধরছে। তুমি এখনো পারলে না, তুমি এখনো একটা বিস্কিট গাল নিতে পারলে না। না না, দাও কামড় দাও, খাই ভালো। আরো খাও, আরো খাও, আরো আছে। ডুমুরিয়া সমিতির পক্ষ থেকে খাবারের জন্য দীর্ঘ লাইন, সর্বশেষ প্রার্থী খাবারের বসে আছে খাবারের অপেক্ষায়। কত বড় লাইন দেখুন, পুরো লম্বা সিরিয়াল। আর খাবার দেওয়া হচ্ছে এখানে, স্পেশাল খাবার। কি ভাই, আপনি কি পেয়েছেন? প্লেট এখনো খালি কেন?
ভাই সিরিয়ালে
এত লম্বা সিরিয়ালে এত অপেক্ষা পরে কি দিবে একা রুটি?
খিদায় কথাই বলতে পারতেছি না ভাই, খিদায় কথাই বলতে পারতেছি না।
এত ক্ষুধা লাগছে, কথা বলার শক্তি হারিয়ে ফেলেছে, কিন্তু রুটি দিচ্ছে এক পিস করে। যারা খাবার পেয়েছেন তারা এখানে বসে বসে খাবার খাচ্ছেন। ডুমুরিয়া, এখানে যারা আছে সবাই ডুমুরিয়াবাসী। ডুমুরিয়ার পক্ষ থেকে এই পিকনিকটা আয়োজন করা হয়েছে। খাবারের জন্য দীর্ঘ লাইন। হুমায়ুন পার্কের এটা সুইমিং পুল, আর এখানে মিনি সুইমিং পুল।
ডাক্তার চাকরি করি তো,
এটা হচ্ছে অসাধারণ ড্যান্স বাচ্চাদের। হুমায়ুন পার্কের রেলগাড়ি, এবং এখন যাব আমরা সুইমিং পুল দেখার উদ্দেশ্যে। যদি সুইমিং পুল ভালো হয় অবশ্যই আমরা কাপড় আনিনি তো কি হয়েছে, কাপড় খুলে নেমে পড়বো।
ছাড়াই নেমে যাবো।
হ্যাঁ, কাপড় ছাড়াই নেমে পড়বো।
কাপড় আনিনি তাই কাপড়।
প্রয়োজনে এই ড্রেস পরে নেমে পড়বো, ব্লেজার পরে।
ট্রেন আবারও দ্বিতীয় চক্কর দেওয়ার জন্য চলে আসছে। এই যে সুইমিং পুলের, এটা কি? এটাই সুইমিং পুল নাকি? এই সুন্দর সুন্দর সুইমিং পুল তো। হ্যাঁ, এটাই মনে হয় সুইমিং পুল। কোনটা এটা? ও, এটা হচ্ছে মাছের পুল। এটাই সম্ভবত সুইমিং পুল। হ্যাঁ, আরো ছোট একটা সুইমিং পুল রয়েছে, সুন্দর, খারাপ না, ভালো। এই সুইমিং পুলে নামতে হবে, সুন্দর, আরো ছোট হলেও দৃষ্টিনন্দন।
ভাই, এই কর্নারে এইখানে মিস করতেছি
হ্যাঁ, বার্মিস কোন জায়গায়?
এইখানে।
কই বার কই?
মিসিং আছে, মিসিং আছে এটা।
ও না, এত ছোট জায়গায়, একটু বড় জায়গা হলে ঠিক আছে। বারে তোর মাতলামি করতে হবে তো নাকি? এখানে গোসল করতে হলে 200 টাকা দিতে হবে, 200 টাকা। কিন্তু আমরা যারা সুইমিং পুলের নীল জলরাশি, এই সুইমিং পুল আমি কোনো প্রিপারেশন নিয়ে আমি বের করছিলাম সব কিছু, গামছা ট্রাউজার সব বের করছিলাম, সব রেখে আসছি। আবার যখন দেখি সুইমিং পুল খুঁজে পাই নাই অনলাইনে, তখন আমি আর নিয়ে আসি নাই। কিন্তু এখন এসে দেখি চরম একটা মিস করে ফেলছি। এই সুইমিং পুলে যদি গোসল না করতে পারি, পুরাই তো লস হয়ে যাবে, প্রজেক্টটা লস হয়ে যাবে। সমস্যা নেই, তোমারটা দিয়ে ইউজ করে দেবো না। হাফ প্যান্ট নাকি ফুল প্যান্ট? তাহলে তো হবে না। অসাধারণ পানি, ছোট্ট একটা ঝর্ণা। এটা আপনি স্পিড দিলে কি স্পিড বেশি হবে, স্পিড না কম হবে?
এক সময় ছিল, এখন একটু কমে গেছে।
এখন এরকম স্পিড ছিল, এখন কমে গেছে।
স্পিড এরকম ছিল, এখন একটু কমে গেছে।
এই তোমার স্পিড কি এখন এরকম আছে নাকি?
এখন আছে, আছে, আছে।
তো দেখো না স্পিড এরকম হয় কিনা।
আরিফ ভাইয়ের স্পিড মোটামুটি ঠিক আছে।
কি এরকম হবে আরিফ? জানলা দরজা কিছু নাই, ঘর বানাইলা কি দিয়া।
এই সাইডে।